পুলিশ দম্পতির উদ্যোগে বয়োজ্যেষ্ঠরা দেবী দর্শনে। বৃষ্টির পূর্বাভাস থাকলেও এখনও পর্যন্ত রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আর সপ্তমীর দুপুরে প্রায় 30 জন বয়স্ক ব্যক্তি বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখলেন পুলিশ দম্পতির উদ্যোগে। দীর্ঘদিন বাদে এভাবে পুজো মণ্ডপ ঘুরে খুশি বয়োজ্যেষ্ঠরা। ঘুরতে বেরিয়ে খগেশ্বর রায়, জ্ঞানবালা রায়রা জানান,
আমরা গাদং কেলামুর থেকে এসেছি।
কে নিয়ে আসছে আপনাদের?
আমাদের পবিত্রা রায়।
পুলিশ কর্মী?
হ্যাঁ, পুলিশ কর্মী পবিত্রা, সঞ্জয়, ধনঞ্জয়।
মানে আগে কতদিন আগে এখানে আসছিলেন ধূপগুড়িতে পুজো দেখতে?
ধূপগুড়িতে আমরা পুজো দেখতে প্রত্যেক বছরে আসি, কিন্তু এবার আলাদা প্রোগ্রাম করে নিয়ে আসছে আমাদের।
কেমন লাগছে এইভাবে একসাথে এতজন?
খুব ভালো।
অনেকেই তো এখানে পুজো দেখতে আসতে পারে না বয়সের ভারে, যে আপনাদের যে নিয়ে আসলো, কিভাবে দেখছেন বিষয়টা?
না, এখন তো ভালো দেখা যাচ্ছে। এই বাড়িতে সবাই থাকে, বয়স্ক লোকগুলা, কেউ নিয়ে আসে না, ওর জন্য এবার নিয়ে আসছে পবিত্রা।
কেমন লাগছে এখন?
ভালো।
আপনার নাম?
আমার নাম খগেশ্বর রায়।
আসছেন আপনারা? কে নিয়ে এসছে? কতদিন আগে এসেছিলেন ধূপগুড়ির পুজো দেখতে?
আগে প্রথম ছিল।
আগে আসিস না? না আসিস কেন?
এখন কেউ কি নিয়ে বেরোয়? বাড়ির কেউ বেরোয় নিয়ে?
আরে এরকম লম্বা চুল কেউ দেখেনি সঞ্জয়।
কিসে আসছেন আপনারা?
সাংবাদিক রে, ভাইরাল হয়ে যাবি কালকে তোর।
কারা, কতজন এসছেন? অনেকে?
অনেকে।
কতটা আনন্দ হচ্ছে? আপনার নাম কি?
বয়স হয়েছে, এখন আর বাড়ি থেকে বের হই না। পুজোয় বের হওয়া আরও কঠিন। ছেলে, বৌমা, নাতি নাতনিরা ঘুরতে যায়, আমরা বাড়িতেই থাকি। কিন্তু আজকে পবিত্রা আর ধনঞ্জয় আমাদেরকে পুজো মণ্ডপ ঘোরাতে নিয়ে আসলো। ওরা পুলিশের চাকরি করে। ওদের উদ্যোগে এলাকার সব বয়োজ্যেষ্ঠরা একসাথে ঘুরলাম, ভালো লাগলো। মনে পড়ে গেল আমাদের ছেলেবেলার কথা। পবিত্রা আর ধনঞ্জয় ভালো থাকুক। যদিও এ বিষয়ে কিছুই বলতে চায়নি ধূপগুড়ি ব্লকের গাদং 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা পুলিশ দম্পতি ধনঞ্জয় রায় ও পবিত্রা রায়।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।